এইমাত্র অফিসে আসলাম। দাদা ভাই কি অবস্থা?
এই তো আছি।
কালকে কিসের মিষ্টি খাওয়াইলেন?
আম্বিয়ার।
ও প্রথম মাসিক মিটিং এ কি করলো তাই না ভাই?
না, অনারিয়াম পাইছে প্রথম মাসে, অনারিয়াম পাইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হ্যালো হ্যালো, হ্যাঁ বাবু ভালো আছিস? ক, এই যে অফিসে আসলাম। কি তা তো আমি জানি না। মুসার কথা তোরা বিশ্বাস করিস? মুসার কথা মানছে কয়। হাট ওই যে ডিম টিম সব গুছাই না, হাটের মধ্যে দিয়ে তো আমি আসলাম বাড়ির। ও তাহলে ফোনের কাছে নাই, ও আবার ওই যে নতুন কবুতর কিনছে তো, পায়রা কিনে নিয়ে গেছে সম্ভবত, ওইগুলো হচ্ছে পটাশ দিয়ে গোসল করাচ্ছে। না ও হুদয় কইছে। হুম, ও না কয়, ও মুসার কথা মানছে কয়। ভাইও যেরকম ও সেরকম। হুম, আচ্ছা, হ্যাঁ ভালোই আছি, যাবো না দেখ কালকে আমরা যাবার পারে। হ্যাঁ, ও তোর কি চাইল আছে? চাইল কি আছে? খাওয়ার চাল? ওই যে হচ্ছে মুসা করছে বুবুর তো দশ কেজি চাইল আনলে পরে ধান উঠে যাবে না আমারে। তখন আগে শুনবো না বুবুর আছে নাকি নাই আবার। ও তাহলে আর খালি খালি আর ওই কেনবো না চাল, দশ কেজি চাল হলে আমাকে বতর এসে যাবে না, ধান এসে যাবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে দেখ কালকে যাবার পরে। তুই আমার ঘরে দিয়ে দিস না হন, তুই আবার ও ঘরে লিলিস নি। কালকে আমার ছুটি আছে তো, কালকে বুধবার। আচ্ছা দেখ কেবল লোক কইলো, যদি কয় জি তালিকা যাও না, হলে নাই। আচ্ছা রাখ তাহলে। আচ্ছা।
না আসে নাই।
কিটা আসে নাই?